ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে সামরিক অভিযান চালিয়ে দেশটির প্রেসিডেন্ট নিকোলাস Maduro এবং তার স্ত্রীকে আটক করে যুক্তরাষ্ট্রে নিয়ে গেছে মার্কিন বাহিনী। এই আকস্মিক ঘটনা যেমন যুক্তরাষ্ট্র এবং ভেনেজুয়েলার মধ্যকার দীর্ঘদিনের উত্তেজনা এক নজিরবিহীন ও নাটকীয় রূপ নিয়েছে, তেমনি বিশ্বজুড়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। তবে প্রশ্ন উঠেছে, যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার মধ্যে এই শত্রুতার মূল ভিত্তি কোথায়? Venezuela এবং যুক্তরাষ্ট্রের মধ্যে দ্বন্দ্বের মূল কারণগুলো দীর্ঘদিনের রাজনৈতিক, অর্থনৈতিক এবং মানবাধিকার সম্পর্কিত। এটি হুগো শাভেজের সময় থেকে শুরু হয়ে নিকোলাস মাদুরোর শাসনামলে আরও তীব্র হয়েছে। কোল্ড ওয়ার বা স্নায়ুযুদ্ধ পরবর্তী বিশ্বে যুক্তরাষ্ট্র Venezuela সম্পর্কে ফাটলের শুরু। 1999 সালে হুগো শাভেজের ক্ষমতায় পদার্পণের মধ্য দিয়ে সাবেক সেনা কর্মকর্তা ভেনেজুয়েলার দরিদ্র জনগোষ্ঠীর বিপুল সমর্থনে প্রেসিডেন্ট নির্বাচিত হন। তিনি প্রচলিত রাজনৈতিক ব্যবস্থাকে ভেঙে দিয়ে 21 শতকে সমাজতন্ত্র প্রতিষ্ঠার ডাক দেন, যা বলিভারিয়ান বিপ্লব নামে পরিচিত হয়। 2024 সালের ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নির্বাচনে Maduro বিজয়ী ঘোষিত হন, কিন্তু যুক্তরাষ্ট্র সহ অনেক দেশ এবং আন্তর্জাতিক পর্যবেক্ষকরা এটিকে জালিয়াতি বলে অভিহিত করেন। বিপরীতে মাদুরোর প্রতিদ্বন্দ্বী প্রার্থী এদমুন্দো গনজালেসকে বিজয়ী মনে করা হয়। এর ফলে যুক্তরাষ্ট্র মাদুরোকে অবৈধ শাসক বলে মনে করে এবং তার সরকারকে স্বীকৃতি দেয় না। যেসব কারণগুলো পাওয়া যায় সেগুলো হলো মাদক, সন্ত্রাস ও অপরাধের অভিযোগ। মার্কিন প্রশাসন মাদুরোকে একজন নার্কো টেররিস্ট হিসেবে অভিহিত করে আসে। মার্কিন প্রশাসনে দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছে ভেনেজুয়েলার একটি মাদক দ্রব্য সাম্রাজ্য চালান Maduro. সেখানে মাদক উৎপাদন করে সেগুলো যুক্তরাষ্ট্রে পাঠানো হয়। এ কারণে মাদুরোর বিরুদ্ধে 2020 সালে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছিল। এমনকি তাকে গ্রেপ্তার বা আটকে সহায়তা করলে $5 কোটি পুরস্কার ঘোষণা করছিল ওয়াশিংটন। অবৈধ অভিবাসন। মার্কিন প্রেসিডেন্ট Trump অভিযোগ করছে Maduro সরকার ইচ্ছাকৃতভাবে তাদের জেলখানা ও মানসিক হাসপাতাল থেকে বন্দীদের মুক্ত করে যুক্তরাষ্ট্রে পাঠিয়ে দিচ্ছে, যা মার্কিন নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ। তেল এবং অর্থনৈতিক স্বার্থ। Venezuela বিশ্বের বৃহত্তম তেল মজুতকারী দেশ। যুক্তরাষ্ট্র অভিযোগ করে যে মাদুরোর সরকার তেলের আয় মাদক পাচার এবং সন্ত্রাসী ব্যবহার করে। এর ফলে যুক্তরাষ্ট্র তেল রপ্তানির উপর নিষেধাজ্ঞা আরোপ করে এবং সাম্প্রতিক মাসগুলোতে বেশ কয়েকটি ট্যাঙ্কার জব্দ করে। ভূ রাজনৈতিক প্রভাব। Venezuela দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রের প্রধান প্রতিদ্বন্দ্বী রাশিয়া, চীন এবং ইরানের সঙ্গে ঘনিষ্ঠ মিত্রতা বজায় রেখে আসছিল। মার্কিন প্রশাসন মনে করে মাদুরোর পতন এই অঞ্চলে রাশিয়া ও চীনের প্রভাব কমাতে সহায়ক হবে। মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ। Maduro সরকার বিরোধী দলের নেতাকর্মীদের উপর দমন পীড়ন, গ্রেপ্তার এবং মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ রয়েছে। যুক্তরাষ্ট্র এগুলোকে কারণ হিসেবে দেখিয়ে দেশটির উপর নিষেধাজ্ঞা আরোপ করে।